হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস 6-এর বাংলা সাহিত্য মেলা বইয়ের হাতে কলমের সমস্ত প্রশ্নোত্তর করিয়ে দেব। এর আগের সমস্ত কবিতা ও গল্পগুলির প্রশ্নোত্তর আমি করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ১ নম্বর, একের এক দাগ, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা প্রথম কাব্যগ্রন্থটির নাম কি? উত্তর, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা প্রথম কাব্যগ্রন্থটির নাম পদাতিক। এটি 1940 সালে লেখা হয়েছিল। একের দুই দাগ, তার লেখা একটি গদ্যের বইয়ের নাম লেখো। উত্তর, তার লেখা একটি গদ্যের বইয়ের নাম ঢোল গোবিন্দের আত্মদর্শন। ২ নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক দাগ, ধান শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর, ধান্য শব্দ থেকে ধান শব্দটি এসেছে। দুইয়ের দুই দাগ, অগ্রহায়ণ বলতে কি বোঝায়? উত্তর, অগ্রহায়ণ বলতে বোঝায় বছরের শুরু বা মার্গশীর্ষ মাস। বর্তমানে বাংলা সালের অষ্টম মাস হলেও আগে প্রথম মাস হিসেবে একে গ্রাহ্য করা হতো। অগ্র শব্দটির অর্থ শুরু বা গোড়া, আর হায়ন মানে বছর। হায়ন শব্দের আর একটি অর্থ হচ্ছে ফসল। দুয়ে তিন দাগ, এদেশের সমস্ত পালা পার্বণ, আনন্দ উৎসব এসবের মূলে কি রয়েছে? উত্তর, এদেশের সমস্ত পালা পার্বণ, আনন্দ উৎসব এসবের মূলে রয়েছে চাষবাস। দুয়ে চার দাগ, বসুধারা ব্রত কোন ঋতুতে হয়? উত্তর, বসুধারা ব্রত গ্রীষ্ম ঋতুতে হয়। দুইয়ের পাঁচ দাগ, মেঘকে নামাবার জন্য মেয়েরা দল বেঁধে ছড়া করে তাকে কি কি নামে ডাকে? উত্তর, মেঘকে নামানোর জন্য মেয়েরা দল বেঁধে ছড়া করে তাকে কালো মেঘা, ফুলতুলো মেঘা, ধুলোট মেঘা, তুলোট মেঘা, বার মেঘা, আড়িয়া মেঘা, হাড়িয়া মেঘা, কুড়িয়া মেঘা, সিঁদুর মেঘা ইত্যাদি নামে ডাকে। ৩ নম্বর, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণ ও বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। মফস্বল বিশেষণ হবে মফস্বলীয়। বৎসর, বৎসরের বিশেষণ হবে বাৎসরিক। খড়, খড়ের বিশেষ্য হবে খরা। ব্রত, ব্রতর বিশেষণ হবে ব্রতী। বিস্তর, বিস্তরের বিশেষণ হবে বিস্তৃত বা বিস্তারিত।
পর্বত, পর্বতের বিশেষণ হবে পার্বত্য। ঝড়, ঝড়ের বিশেষণ হবে ঝোড়ো। 4 নম্বর, নিচের বাক্যগুলি গঠনগতভাবে কোনটি কী ধরনের লেখো। সরল, জটিল নাকি যৌগিক? 4-এর 1 দাগ, গ্রামের যাত্রীরা নেমে নেমে যাবে মাঝ রাস্তায়। এটি সরল বাক্য। 4-এর 2 দাগ, যেখানে ঘাসের চিহ্ন দেখা যাচ্ছিল না, হঠাৎ চোখে পড়বে সেখানে যেন কে সবুজ জাজিম পেতে রেখেছে। এখানে যেহেতু যেখানে আর সেখানে কথাটি রয়েছে, তাই এটি জটিল বাক্য হলো। 4-এর 3 দাগ, আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে। এটি সরল বাক্য। 4-এর 4 দাগ, খড় কিংবা টিনের চাল, কিংবা শব্দটি দেওয়া রয়েছে, তাই এটি যৌগিক বাক্য। 5 নম্বর, পাঠ থেকে নিম্নলিখিত শব্দগুলির সমার্থক শব্দ খুঁজে নিয়ে লেখো। অম্বর, অম্বর মানে আকাশ। ধরা, ধরা মানে পৃথিবী। মৃত্তিকা, মৃত্তিকা মানে মাটি। প্রান্তর, প্রান্তর মানে মাঠ। তটিনী, তটিনী মানে নদী। 6 নম্বর, নিচের সমুচ্চারিত বা প্রায় সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দগুলির অর্থ লেখো। ধয়কার অন্তস্তয় আকার ধোয়া মানে পরিষ্কার করা, আর ধয় চন্দ্রবিন্দু ওকার অন্তস্তয় আকার ধোয়া মানে ধূম বা ধূম্র। বর্গীর জল অয়কার জলে মানে নীড়ে বা বাড়িতে, এটি হলো খাবার জল। আর বর্গীর জয় ব লয়কারে লে জলে মানে পড়ে বা পুড়ে যায়। বয়াকার ধয়াকার বাধা মানে প্রতিবন্ধকতা। বয়চন্দ্রবিন্দু আকার ধয়াকার বাধা মানে বন্ধ বা আটকানো। গয়াকার অন্তস্থ একার গায়ে মানে শরীরে। গয় চন্দ্রবিন্দু আকার অন্তস্থ একার গায়ে মানে গ্রামে। ঝ বসিনর একার ঝড়ে মানে পড়ে যায় বা পতিত হয়। আর ঝ ডয়বিন্নর একার ঝড়ে মানে প্রবল বায়ু বেগে। 7 নম্বর, শুদ্ধ বানানটিতে টিক চিহ্ন দাও। প্রথমে শুদ্ধ বানানটি দেখো, মুহূর্ত, ময়রস্য হয় দীর্ঘ তয় রেপ মুহূর্ত। তারপরে 7-এর 2 দাগে শুদ্ধ বানানটি অগ্রহায়ণ, স্বরীয় গয়রফলা হয়াকার অন্তস্তীয় মূর্ধন্য অগ্রহায়ণ। 7-এর 3 দাগে বিলক্ষণ, বয়রস্যি ল যুক্তক্ষ মূর্ধন্য বিলক্ষণ। 7-এর 4 দাগে মরীচিকা, ম বসিনরের দীর্ঘি চয়রস্যি কয়াকার মরীচিকা।
৮ নম্বর, বেলা, ডাল, সারা, চাল এই শব্দগুলিকে দুটি পৃথক অর্থে ব্যবহার করে দুটি বাক্যে লেখো। একটি বেলা হবে চাকির ওপর চেপে আটা ময়দার পিণ্ড পাতলা করা, মা রুটি বেলতে বসেছে। আরেকটি বেলা হলো সময়, দুপুরবেলা চাষি ভাই মাঠ থেকে ফিরছেন। একটি ডাল হলো শাখা প্রশাখা, আদিম মানুষ গাছের ডালকে হাতিয়ার হিসেবে ব্যবহার করত। আরেকটি ডাল হলো খাদ্যশস্য বিশেষ, ঘন মুগের ডাল আর বেগুন ভাজা আমার অত্যন্ত প্রিয়। একটি সারা হলো সমাপ্ত বা শেষ, সব কাজ সারা হলে সন্ধেবেলা ঠাকুরদা আমাদের রূপকথার গল্প শোনাতেন। আরেকটি সারা হলো সমগ্র, দিদিরা চলে যেতে সারা বাড়িটা যেন শুনশান হয়ে গেছে। একটি চাল হলো শস্য বিশেষ, বাঁশকাঠি চাল এখন ৪০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আরেকটি চাল হলো ছাউনি, বর্ষা আসার আগে ঘরের চাল মেরামত না করলে ঘরে জল ঢুকবে। ৯ নম্বর, টিকা লেখো। মরীচিকা। মরুভূমিতে বালির ওপর রোদ পড়লে আলোর প্রতিফলন হয়, বালি গরম হয় এবং তাপের ঊর্ধ্ব প্রবাহ দেখা যায়। দূর থেকে মনে হয় যেন মরুভূমির মধ্যে জলাশয় রয়েছে। তৃষ্ণার্ত পথিক যতই এগোতে থাকে ততই যেন পিছনে সরতে থাকে। আসলে এটি একটি বিশেষ ভৌগোলিক পরিবেশে সংগঠিত প্রাকৃতিক ব্যাপার। পিচ বাঁধানো রাস্তায় গ্রীষ্মকালে সূর্যরশ্মি পড়লেও এমন হয়। তারপরের টিকাটি বসুধারা। এটি এক ধরনের মেয়েলি ব্রত। আকাশের জল প্রার্থনা করে এই ব্রত উদযাপন করা হয়। কালবৈশাখীর খরপ্রবাহে সমস্ত প্রকৃতি যখন ধুলোধূসর ও রুক্ষ হয়ে যায়, ঠিক তখনই তাপদগ্ধ পৃথিবীতে একটু স্বস্তির আশায় এই বসুধারা ব্রত উদযাপিত হয়। এই ব্রতের একটি দৃষ্টান্ত হল, কালবৈশাখী আগুন ঝরে, কালবৈশাখী রোদে পড়ে, নদী শুকু শুকু আকাশের ছাই। বসুধারা শব্দটির আক্ষরিক অর্থ হল বসুধা অর্থাৎ পৃথিবী যে ধারা বা স্রোতে প্রবাহিত হবে। সুতরাং বসুধারা নামটির মধ্যেই আছে সেই ব্রতের উদ্দেশ্যগত ইশারা। তারপরের টিকাটি ব্রত।
ব্রত হচ্ছে বাঙালির গ্রামীণ জীবনে পুণ্য লাভ, পাপ ক্ষয় ইত্যাদির জন্য অনুষ্ঠিত ধর্মকর্ম। বিশেষত নারীরাই এই ব্রত সম্পাদন করেন। শুদ্ধ শরীরে স্নান সেরে শুদ্ধ বসন পরে নির্দিষ্ট দেবীর কাছে ধূপমালা, চন্দন, প্রদীপ, পুষ্প নিবেদন সহযোগে এই ব্রত পালন করতে হয়। অনেক সময় সন্ধ্যাবেলায় ব্রত ভাঙার পরে জল দিয়ে তারপরে খাবার গ্রহণ করেন। বসুধারা ব্রত, ক্ষেত্র ব্রত ইত্যাদি নানা ধরনের ব্রত বাংলাদেশে প্রচলিত ও জনপ্রিয়। তারপরের টিকাটি হলো মেঘরানীর কুলো। বৃষ্টির অভাবে মেঘরানীর কুলো নামানোর ব্রত বাংলার একটি উল্লেখযোগ্য ব্রত। কুলো, জল, ঘট নিয়ে চাষি ঘরের সধবা মেয়েরা দলে দলে বেরিয়ে পড়ে। বাড়ি বাড়ি ঘুরে গান গেয়ে তারা সংগ্রহ করে থাকে বিভিন্ন খাদ্যদ্রব্য এবং জিনিসপত্র, যেমন চাল, তেল, সিঁদুর, কখনো দু চারটি পয়সা আর পান সুপুরি। এমনকি এই গানের মাধ্যমে মেঘকে নামানোর জন্য লোভও দেখানো হয়, যেমন মেঘরানীর ঘরখানি পাথরের মাঝে, হেই বৃষ্টি নামেলো ঝাঁকে ঝাঁকে, কালা মেঘা ধলা মেঘা বাড়ি আছুনি, গোলায় আছে বীজ ধান বুনাইতে পারুনি। এরপরের টিকাটি হলো ভাদুলি। বর্ষার শেষে মেয়েরা ভাদুলি ব্রত করে। মাটিতে আঁকা হয় আলপনা, সাত সমুদ্র 13 নদী, নদীর চড়া, কাটার পর্বত, বন, ভেলা, বাঘ, মোষ, কাক, বক, তাল গাছে বাবুই পাখির বাসা প্রভৃতি। ভাদুলি ব্রত আসলে আমাদের অতীতচারী করে তোলে, মনে করিয়ে দেয় ফেলে আসা দিনগুলির কথা, যখন এদেশের সওদাগরেরা সপ্তডিঙা ভাসিয়ে বাণিজ্য করতে সমুদ্রে যেত। এই ব্রতের ছড়ায় আজও সেই অতীত দিনের বাণিজ্যের ছবি ধরা পড়ে। বাপ, ভাই, স্বামী বাণিজ্যে গিয়েছেন, তারা যেন নিরাপদে ফিরে আসেন, এমনই হিতাকাঙ্ক্ষাই এই ব্রত পালনের উদ্দেশ্য। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।